Hello students, welcome to school Rupam. আজ তোমাদের অষ্টম শ্রেণীর দক্ষিণ আমেরিকার মানচিত্র চিহ্নিতকরণ এই অংশের যে ভূপ্রকৃতিক অঞ্চল রয়েছে তার কিছুটা অংশ আমরা অঙ্কন করবো, চিহ্নিতকরণ করবো ম্যাপে। তো প্রথমে তোমাদের আজকে দেখবো যে আন্দিজ পর্বতমালা, যে দক্ষিণ আমেরিকা রয়েছে, দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তে যে পর্বতমালা রয়েছে পৃথিবীর নবীনতম যে ভঙ্গিল পর্বতমালা, দীর্ঘতম, সেটি হলো আন্দিজ পর্বতমালা। তো এই আন্দিজ পর্বতমালা এখান থেকে স্টার্ট হচ্ছে এবং এই পশ্চিম প্রান্ত বরাবর যে পর্বতমালাটি রয়েছে সেই পর্বতমালাটির নাম হলো আন্দিজ পর্বতমালা। তো এইভাবে আমরা ম্যাপে আন্দিজ পর্বতমালাকে দেখাবো। যেখানে লিখে দেবো আন্দিজ পর্বতমালা। এবারে যে দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ অ্যাকনকাগুয়া, সেটা দেখাবো। ম্যাপে তোমরা দেখবে এই যে অংশটি রয়েছে এর ঠিক উপরে এই জায়গাটা করে আমরা পয়েন্টিং করবো অ্যাকনকাগুয়া দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এবারে অঙ্কন করব পৃথিবীর উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি চিম্বোরাজো আর কটোপক্সি। তাহলে এই যে অংশটা দেখছো এর সমান্তরাল করে এখানে একটি ত্রিভুজাকৃতি অংশ অঙ্কন করলাম। তাহলে এটা হয়ে গেল চিম্বোরাজো, চিম্বোরাজো। আর এই অংশটি তার ঠিক উপরেই এখানে অবস্থিত কোটোপক্সি। এবারে অঙ্কন করব যে উচ্চভূমিগুলি রয়েছে, অর্থাৎ গয়না উচ্চভূমি, ব্রাজিল উচ্চভূমি এবং প্যাটাগোনিয়া মালভূমি। তাহলে এই অঞ্চলটি, যে অঞ্চলটি আমরা পাচ্ছি এখানে, এই অঞ্চলটি হচ্ছে ব্রাজিল। তাহলে এটার নাম লিখবো ব্রাজিল উচ্চভূমি। নিচে ঠিক এই যে খাঁজাকৃতি অঞ্চলটি রয়েছে এর সমান্তরাল করে আঁকবো প্যাটাগোনিয়া উচ্চভূমি বা প্যাটাগোনিয়া মালভূমি। তাহলে এটি হলো প্যাটাগোনিয়া মালভূমি। তাহলে ব্রাজিল উচ্চভূমি, প্যাটাগোনিয়া মালভূমি, আর এখানে যে অংশটা পাবো, এই যে খাঁজাকৃতি যে অংশটি রয়েছে এখান থেকে প্রায় এতদূর পর্যন্ত যে অঞ্চলটি হবে সেটি হবে গয়না উচ্চভূমি। তাহলে এটি হলো গয়ানা উচ্চভূমি। আর এই গয়ানা উচ্চভূমির সবচেয়ে যে উঁচু পর্বতশৃঙ্গ রোরোইমা, সেটি এখানে অবস্থিত। রোরোইমা। এবারে আমরা অঙ্কন করব আটাকামা মরুভূমি। যে আন্দিজ পর্বতমালা রয়েছে সেই আন্দিজ পর্বতমালার ঠিক মাঝামাঝি জায়গায় পশ্চিমে অবস্থিত আটাকামা মরুভূমি। তাহলে এই যে অঞ্চলটি চিলির ওপরে দিয়ে অবস্থিত, এই অঞ্চলটি হয়ে গেল আটাকামা মরুভূমি, যেটি শীতলতম শুষ্ক মরুভূমি।
তো এই ছিল দক্ষিণ আমেরিকার যে মানচিত্র অঙ্কন। এখানে আন্দিজ পর্বতমালা, দক্ষিণ আমেরিকার সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ অ্যাকনকাগুয়া, এটা অঙ্কন করলাম। আটাকামা মরুভূমি, উচ্চতম আগ্নেয়গিরি চিম্বরজি এবং কটোপক্সি, এটি গয়না উচ্চভূমি, ব্রাজিল উচ্চভূমি, এটি হলো প্যাটাগোনিয়া উচ্চভূমি এবং গয়না উচ্চভূমির সর্বোচ্চ শৃঙ্গ রোডোইমা। এর পরের ভিডিওতে যে বিভিন্ন নদ নদী, হ্রদ এবং জলপ্রপাত রয়েছে তা নিয়ে মানচিত্র অঙ্কন করবো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।